করি অল টাইম, এটা আমার ফেভারিট। তো বাঙালি আলটিমেটলি দিনের শেষে তো নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে বলো। আমি না থাকলে আমি শাড়ি চুজ করতে আমার একটু প্রবলেম। আমার নাইকা থেকে একটা পার্সেল এসেছে, একবার গিয়ে তোমাদের মায়ের দর্শন করিয়ে দেয়।
কে তুমি আমাকে চিনতে পারছো না? এই মেয়েটা দেখা মুখটা।
সবাই দেখতে পাবে তোকে,
তোমার জন্য তুমি আমাকে দেখবে তাই।
Hi hello everyone, welcome back to our new vlog. বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর বৃষ্টির মধ্যে তোমাদের একবার আমাদের রাস্তাটা দেখাই। ওয়েট, এই অবস্থা, এই চ্যাট চেটে অবস্থায় আমাকে এখন বেরোতে হবে। চলো রেডি হয়ে নি, তারপর দেখা হচ্ছে। তারপর তোমাদের বলছি আমি কোথায় যাচ্ছি। তোমাদের সবার একটাই অবজেকশন, আমি কেন স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে শেয়ার করি না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমার টাইম হয়ে ওঠে না একটা স্কিন কেয়ার রুটিন করবো তোমাদের জন্য, তার জন্য সরি সবাইকে। আমি আজকে স্কিন কেয়ার এখনও করিনি, তো সেটা তোমাদের একবার আমি দেখিয়ে দিই। জাস্ট টোনার অ্যাপ্লাই করেছি আমি। এই টনি মনির এই টোনারটা অ্যাপ্লাই করি অল টাইম, এটা আমার ফেভারিট, তোমরা দেখেছো অনেক ভিডিওতে।
আমি এই ডট অ্যান্ড কের ময়শ্চারাইজারটা ইউজ করি।
মিনিমালিস্টের ভিটামিন সি সিরামটা আমি ইউজ করি। কখনো আমি দিনের বেলায় করি, কখনো কখনো করি না, ঠিক নেই। ম্যাক্সিমাম টাইম করি না, আমি রাতেই এটা করি। সো এই হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন। আর সব থেকে বড় কথা তোমাদের একটা বলি, সেটা হচ্ছে কি আমাদের ঠিকঠাক করে খাবার খেতে হবে। স্কিন কেয়ার করলাম আর ভালো স্কিন পেয়ে গেলাম সেটা কখনোই সম্ভব না। তার জন্য তোমরা একটু হেলদি খাবার খাও, বাড়িতে রান্না করা খাবার খাও, একটু কম অয়েল ইউজ করে এই খাবারটাকে খাও যতটা পারবে। যতটা বেশি অয়েল তো আমাদের জন্য খাওয়া ভালো না, মানে আমাদের শরীরের পক্ষেও ভালো না। একটু বেশি বেশি করে ফ্রুটস খাও, জুস খাও বাড়িতে বানিয়ে, বেশি করে জল খেতে হবে তোমাদের। বাইরের খাবার কম খাও। দেখো আমরা তো বাঙালি, আলটিমেটলি আমাদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। তো যতটা পারবে একটু কম খাওয়ার চেষ্টা করো, সেটা তোমাদের শরীরের জন্যই ভালো। আলটিমেটলি দিনের শেষে তো নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে বলো, কেউ তো আর দেখবে না সেটা। আমার মনে হয় সবার নিজেকে একটু মেনটেন করা উচিত। অনেক দেরি হয়ে গেছে, এইগুলো নিয়ে আবার অন্য একদিন তোমাদের সাথে আমি কথা বলবো। হয়নি, তোমরাই কমেন্ট করো এইটা পরবো নাকি এটা পরবো। আজকে যেহেতু ভাবি নেই, তো ভাবি না থাকলে আমি শাড়ি চুজ করতে আমার একটু প্রবলেম হয়, ও থাকলে আমাকে বলে দেয়।
বুঝতে পারছিলাম না কোন শাড়িটা পরবো, তারপর বাবিকে ভিডিও কল করি, বাবি আমাকে বলে দেয় কি এই শাড়িটা পরো।
ঠিক আছে, টাটা। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
তোমরা এবার আমার ফুল লুকটা একবার দেখে নাও।
আর বাবি এখন উবের বুক করবে, দেন তারপর যাব। কোথায় যাচ্ছি এবার তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে কালী পুজো, তোমরা অনেকে ব্লগটা দেখেছো হয়তো। আমি ওর বেবির মুখে প্রসাদে গেছিলাম, যে ফটোটা প্রচুর ভাইরাল গেছে পুচকুর সাথে আমার, সেখানেই যাচ্ছি। বাকি বাড়ির সবাই বা বাবি এলে তারপর মামনি ভাইরা পরে যাবে, আমি একটু আগে চলে যাচ্ছি। যেতে যেতে দেখছি আমার নাইকা থেকে একটা পার্সেল এসছে, তো চলো সেটাকেও একবার আনবক্সিং করে তোমাদের দেখিয়ে দিই কি এসছে। আমাকে আমার বর এত সুন্দর সুন্দর আনবক্সিং করার ছুরি কাঁচি জিনিস এনে দেয়, বাট আমি সেই বাজে করেই আনবক্সিং করি। যাই হোক চলো। নাইকার বক্সিংগুলো এত সুন্দর করে করে না, মনে হয় যেন বক্সগুলো খেয়েই দিই। ফার্স্টে এসছে সেরাভের একটা ক্লিনজার ফোমিং, এটা আমি আগেও ইউজ করেছি, ভীষণ ভালো অয়েলি স্কিনের জন্য। অ্যাকোয়ালজিক্যালের এই বডি মিস্টটা এত ভালো, এটা নতুন বেরিয়েছে, দারুণ স্মেলটা, জাস্ট চুমু। এই আর কিছুই না, আর কিছু অর্ডার করিনি, এটা ফ্রি দিয়েছে, ফ্রি ফ্রি। আমার রুমের অবস্থা ভীষণ খারাপ, ওটাকে অ্যাভয়েড করো। খানের অবস্থাটা কি করেছে, এগুলোকে আমার এখন গোছাতে হবে, গুছো বেরোতে হবে। এখনও আমার উবের আসেনি, ততক্ষণে আমি গোছগাছ করে নিই, একবারে উঠে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে চলে এসেছি, চলো একবার গিয়ে তোমাদের মায়ের দর্শন করিয়ে দেবো। দেখি তুমি আমাকে চিনতে পারছো না এই মেয়েটা? কে এটা? কে? তুমি আমাকে সরিয়ে দিচ্ছে। মা আমি মিমি।
ওই যে মাসিমণি, এটা কিন্তু হাসো তো, ওটা দেখো তো, দেখো তো, দেখো তো।
দেখে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বলো আমি বড় হয়ে গেছি। ছোট দেখেছিলে।
পুচকিটা বড় হয়ে হাঁটা শিখে গেছে, এখন আর কারোর কোলেই আসতে চায় না। অনেক কষ্ট করে একটাবার ওকে কোলে নিলাম।
দেখাবি না? কে সাজিয়ে দিল তোকে?
এটা হচ্ছে পল্লবীর জায়ের ছেলে, এত দুষ্টু।
তোকে সবাই দেখতে পাবে তোকে।
हरामी हो बेटा।
A few moments later.
বাবি কল করেছিল, বাবিরা চলে এসেছে, চলো এবার বাবিদের রিসিভ করে নিই। মামনি দেখা মুখটা।
ও ভেতরে ঢুকে কি করবে? ভালো করেছে।
নিয়ে আগুন সাথে তারা তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে হাতিয়ার তোলে হাতে।
আমি এসে থেকে সবার ভিডিও করে যাচ্ছি, আমি কোনো ভিডিও
ওয়াও, তুমি আজকে এত সেজে এসছো কেন?
তোমার জন্য, তুমি আমাকে দেখবে তাই।
ও মা গো টুরুলা।
বাবার কোলে চলে গেছে, আমাদের কোলে যায়নি।
তালি দিচ্ছি।
গুরু গুরু হলো।
হ্যাঁ, এবার আমরা বাড়িতে যাচ্ছি। দাদা। সো আমরা বাড়িতে চলে এসেছি। আজকের দিনটা খুব ভালো কাটলো, তোমরা তো দেখতেই পারলে। আর আজকের ব্লগটা
আমি তো বলিনি আজকে তোমাকে খুব মিষ্টি লাগছে। তো কিরকম লাগছে বলো তো? এখানে এই যে নাকের এটা পড়েছে, এটাতে একটু মারাঠি লুক আসছে। আবার এখানে যে চুলে এটা দিয়েছে অনেকটা গাজরার মতো লাগছে, সাউথ ইন্ডিয়ানের মতো। আবার শাড়িটাও সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, মানে সাউথ ইন্ডিয়ান আর মহারাষ্ট্রিয়ান মিক্সচার, একদম ফিউশন লাগছে, সুন্দর লাগছে কিন্তু।
কমপ্লিমেন্ট, আমার সাজাটাই সার্থক।
আমাকেও সুন্দর লাগছে।
আজকের ব্লগটা এই অবধি। ব্লগটা ছোট্ট, খুবই ছোট্ট হয়েছে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye guys, love you all.
Bye guys.